বিশেষ করে প্রাইম মিনিস্টার এমন একটা জায়গায় গিয়েছেন বিশ্ব রাজনীতিতে, এটা সবার পক্ষে যাওয়া সম্ভব হবে কিনা আমার আমি আমি অতটা ই পাই না। এক সময় শেখ হাসিনার পর আওয়ামী লীগে ওরকম নেতৃত্ব কিন্তু আর পাবে না।
প্রধানমন্ত্রী যে কথাটি আসলে বলেছেন আজকে, যে আসলে আন্দোলন সফল না হওয়ার কারণ হচ্ছে ক্ষমতায় তারা কাকে বসাবে এবং কারা বসবেন সেটি নিয়ে দ্বন্দ্বের জায়গাটা আছে, মানে দ্বিধার জায়গাটা আছে বলেই বা প্রশ্নের জায়গাটা আছে বলেই এই আন্দোলনটা সফল হয় না। আপনি কি মনে করেন যে বর্তমান প্রেক্ষাপটে আসলে আওয়ামী লীগ বা প্রধানমন্ত্রী শেখ হাসিনা ছাড়া নেতৃত্ব দেওয়ার মতো Bangladesh এ এমন কেউ নেই?
ধন্যবাদ আপনাকে। আমার সঙ্গে দুইজন আলোচক আছেন, তাদেরকে ধন্যবাদ জানাচ্ছি। আসলে আমি খুব আজকে আশ্চর্য হয়েছি যে একটা সাংবাদিক সম্মেলন এক ঘন্টা বাইশ মিনিট হয়েছে,
জি,
মনে হয় পঁচিশ মিনিট উনি প্রাইম মিনিস্টার বলেছেন এবং সাংবাদিকরা এক ঘন্টার উপর আলোচনা করেছে। এটাতে আমার মনে হয়েছে অ্যাকাউন্টেবিলিটির জায়গাটা খুব স্পষ্ট, হেন এমন কোশ্চেন নাই, এই ধান থেকে আরম্ভ করে মানে গরম থেকে আরম্ভ করে মানে কোনো সাবজেক্ট বাদ যায় নাই।
যা করা হয়নি।
সুতরাং এটাতে আমার মনে হয়েছে যে অ্যাকাউন্টেবিলিটির একটা রাস্তা সাংবাদিক সম্মেলন এটা প্রতিষ্ঠিত হয়েছে। আমরা তো মনে করি যে একটা স্টেটের স্তম্ভ তিনটা, তা এখন আরেকটা হলো, এটা বিশ্বে আছে যে আপনার গণমাধ্যম হলো fourth pillar of the democracy. সুতরাং আজকে উনি যেটা ইউজ করেছেন সেটা আমি খুব অবাক হয়েছি এবং তার খুব ধৈর্য সহকারে এ সমস্ত প্রশ্নগুলোর উত্তর দিয়েছেন।
কিন্তু এই এই সংবাদ সম্মেলন নিয়েও এক ধরনের বিতর্কের জায়গা আছে।
আচ্ছা,
বলা হয়ে থাকে প্রধানমন্ত্রীর সংবাদ সম্মেলনে তারাই যায় যারা প্রধানমন্ত্রীকে তেল দিয়ে চলেন, মানে আমরা যদি কোট আনকোট বলি বা আমরা যদি বলি যে বিরোধী পক্ষ বা যারা এই ব্যাপারে সমালোচনা করতে সবসময় তৎপর থাকেন তারা এই শব্দগুলি ব্যবহার করেন, এবং সেসব সাংবাদিকরা দেশের সবচাইতে সংকটকালীন বিষয় নিয়ে কথা বলেন না বা কঠোরভাবে সেটা সমালোচনা করেন না। আপনার কি তাই মনে হয়েছে আজকে?
না, আমার তা মনে হয়নি। বিশিষ্ট সাংবাদিকরা ছিলেন যারা আমরা সবাই চিনি, এরকম সাংবাদিক বহু ছিলেন। আর আপনার প্রথম কোশ্চেন ছিল যে আন্দোলন আন্দোলন কেন হচ্ছে না?
প্রশ্ন ছিল যে প্রধানমন্ত্রী ছাড়া আসলেও কি এখন কেউ নাই নেতৃত্ব দেওয়ার?
আসলেও আসলেও ব্যাপারটা আপনি দেখেন, গত পনেরো বছর টানা শাসনে এবং আগামী পাঁচ বছর যেটা হবে, এটা আমি ব্যক্তিগত মত লক্ষ্য করি যে
এক দুই তিন, ঢাকায় জমি জিতে নিন একশো পার্সেন্ট ক্যাশব্যাক সহ বিশ কোটি টাকার পুরস্কার।
বিশেষ করে প্রাইম মিনিস্টার এমন একটা জায়গায় গিয়েছেন বিশ্ব রাজনীতিতে, এটা সবার পক্ষে যাওয়া সম্ভব হবে কিনা আমার আমি আমি অতটা ই পাই না। তবে উনি বলেছেন যে উনি বলেছেন কোনো দল নয়, কোনো নেতৃত্ব। উনি বলেছেন আমার ছাড়া আর কি নেতৃত্ব আছে, এটা উনি বলেছেন। তা হ্যাঁ, নেতৃত্বের জায়গা থেকে যদি আমি দেখি তাহলে বিএনপি তো একটা বড় দল। বিএনপির যিনি চেয়ারপারসন ছিলেন তিনি অসুস্থ, এবং তারপরে অ্যাক্টিং চেয়ারপারসন যিনি আছেন তিনি বাইরে আছেন, আমরা এটাও শুনেছি। তো বাইরের থেকে দল পরিচালনা করা খুবই কষ্টদায়ক, এবং বাইরের থেকে এসে পৃথিবীতে এরকম কোনো রাষ্ট্র নাই যারা জেলে ছিলেন বহুদিন। আপনি আফ্রিকার কান্ট্রিগুলো দেখেন, সবকটা কান্ট্রিগুলো দেখেন, ওরা দেশে এসেই কিন্তু মোকাবেলা করেছে। তা আমি সবিনয় আরেকটা কোশ্চেন করতে চাই যে উনি তো বলেছেন নেতৃত্ব কার কাছে যাবেন, আওয়ামী লীগেও কিন্তু আর নেতৃত্ব নাই। এক সময় শেখ হাসিনার পর আওয়ামী লীগে ওরকম নেতৃত্ব কিন্তু আর পাবে না। সুতরাং নেতৃত্বের সংকট কিন্তু প্রত্যেকটা জায়গায় আছে,
কেন তার তার পুত্র আছেন সজীব ওয়াজেদ জয় আছেন, তার বোন আছেন শেখ রেহানা, বোনের পুত্র কন্যারা আছেন। আপনার মনে হয় না যে জি
না আছে, অনেকেই আছে, অনেকেই আছে, কিন্তু ওই জায়গাটা নেওয়ার মতো একটা প্রস্তুতি লাগে, সেই প্রস্তুতি আমরা কিন্তু এখনো দেখি নাই। সুতরাং নেতৃত্বের সংকট কিন্তু প্রত্যেকটা দলেই আছে এবং আসবে আগামী পাঁচ বছর পর, সেটা সবাইকে মেনে চলতে হবে।
সেটা দেশও ভোগ করবে নেতৃত্ব সংকট নিয়ে?
আর লাস্টে যেটা বললেন যে আন্দোলনের কথা, আসলে আন্দোলন জনগণ সম্পৃক্ত যদি না হয় সেখানে আন্দোলনও হয় না, নির্বাচনও হয় না। সুতরাং আন্দোলনটা এই যে উঠছে না, সেটা আমি এটা এটা বিশ্বাস করি যে জনগণের সম্পৃক্ততা বিএনপি জানি না কেন কোনো কারণে আস্তে আস্তে হারিয়ে ফেলেছে। বিএনপি একটা বড় দল, আমি আশা করব বিএনপি জনসম্পৃক্ততা আরও বাড়াক এবং তাদের যে ইগুলো আছে, যে পয়েন্টসগুলো আছে, যেমন আঠারো দফা ছিল, একত্রিশ দফা পর্যন্ত সংস্কার গিয়েছিল, পরে এক দফায় চলে এসেছিল, তো এগুলা জনগণের মাধ্যমে আরও প্রচার করতে হবে। জনগণ যদি তাদের সাপোর্ট করে, একমাত্র সেটাই উপায় হচ্ছে ক্ষমতা বদলের উপায়।